বন্ধুগণ, আজ একটি সালাত বিষয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সালাতে হাজত নিয়ে আমার কিছু কথা। সালাত নিয়ে সবাই উদ্বিগ্ন। দাইমি সালাত, কায়েমি সালাত, সালাতে তানহা। আল কোরআনে বিরাশি বার সালাতের কথা উল্লেখ থাকলেও আমাদের দেশের মোল্লা মুন্সিগণ বিরাশি রকমের সালাতকে একটি রূপ দান করেছেন। এই পাঁচ ওয়াক্ত সালাতকে বুঝিয়ে থাকেন। সেই সাথে আল কোরআন তাফসিরকারী বিশিষ্ট ধর্মপণ্ডিতগণ কাবা গৃহে তায়েফ করাকে সালাত বুঝিয়ে থাকেন। তো বন্ধুগণ, আমি একটি সালাত বিষয়ে আপনাদেরকে ধারণা দিতে চাই, সালাতে হাজত। আর সালাতে হাজত বিষয়ে আমার গুরুর নিকট থেকে কিছুটা জ্ঞান অর্জন করিলেও ততটুকু জ্ঞান অর্জন করতে পারি নাই, তাই আমি হয়তো আপনাদের পুরোপুরি বোঝাতে সক্ষম হব না সালাতে হাজত কিভাবে আদায় করতে হয়। বন্ধুগণ, সালাতে হাজত আদায় না করিয়া যারা নামাজ পড়েন বা আদায় করেন, এই নামাজ বেদাতে মোপাসা। বেদাতে মোপাসা প্রার্থনা আমাদের দেশের আলেম ওলামাগণ বেশি লিপ্ত থাকেন এবং বেদাতে হাসানা প্রার্থনাকারী হলেন আমাদের দেশের কিছু পীর ফকির করে থাকেন, কিন্তু এর চাইতেও বেশি করে থাকেন পীরের মুরিদগণ। বন্ধুগণ, যেই দেশের মানুষ সালাতে হাজত আদায় করে না, বরং মসজিদে মসজিদে ঘোরাঘুরি করেন বা কখন আজান হবে সেই দিকে শিয়ালের মতো কান পাতিয়া থাকে, কখন আজান হবে। আজান শোনার সাথে সাথে সকল কর্ম বাদ রাখিয়া মসজিদের দিকে দৌড়ায়। সালাতে হাজত আদায় না করিয়া পীরের খেজমতে ব্যস্ত থাকেন, তাহাদের সংসার কখনো সচ্ছলভাবে চলবে না। সালাতে হাজত যেই ব্যক্তি আদায় করে না, সে কি করে আল্লাহর বান্দা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হতে পারে বা উম্মত হয়? বন্ধুগণ, সালাতে হাজত যেই দেশের মানুষ এখনও আল্লাহ ও তাহার রাসূলের সালাতে হাজত বিষয়ে জানেই না, সেই দেশের মানুষ আল্লাহ রাসূলের জান্নাতে যেতে চায়। কিছু পীর বলে আমরা মহানবীর উম্মত। তাহাদের এবং আপনাদের সবাইকে বিদায় জানিয়ে ইয়া গাউসুল আজম, ইয়া গাউস পাক। সালাতে হাজত বিষয়ে বুঝতে চাইলে আমার ভিডিওতে কমেন্ট করে যাবেন, আমি এর চাইতেও আপনাদের নিকট ভালো বুঝিয়ে দিব দলিল সহকারে।